খাই দিবার একলা।
আসলে যদি কেউ সমুদ্রের পাড়ে ঘুরতে যেতে চায় তবে অবশ্যই প্রথম অবস্থায় বেছে নেবেন মালদ্বীপ। আমি ফ্যামিলি নিয়ে মালদ্বীপ যখন ট্যুর করলাম, আসলে মালদ্বীপের মতো সৌন্দর্যতম মানে সমুদ্রের পার হয় না কোনো দেশে। দ্বিতীয়তম যদি ধরতে যাই তাহলে অবশ্যই ইন্দোনেশিয়া, বিশেষ করে সমুদ্রের পাড়ে যদি ঘুরতে চান ইন্দোনেশিয়া।
আইল্যান্ডও ভালো।
আইল্যান্ডে যাই নাই জানি না, তবে মালদ্বীপ আমি যতটুকু শুনছি এবং নিজে দেখছি অবশ্যই বেস্ট। এবং ইতালি তো ইতালি, ইতালির কথা ভিন্ন, ওটার কথা বলবো না, কারণ ইতালি মানুষের এখন ইমোশন। এই ডাবটা 3 লক্ষ টাকা, অনেকে শুরুতে বলতে পারেন কি বলে ভাই, ভাঙ্গা দিতে হয় ভাই, যেহেতু অনলাইনে ভিডিও তৈরি করি।
এইটা
আমাদের বাংলাদেশি 3000 টাকা,
না
একটু সামথিং কম। তো যাই হোক, আমরা $100 ভাঙ্গাইলে বাংলাদেশি টাকার পাই
16 লাখ।
12,000 টাকা, কিন্তু বাংলাদেশি টাকার 12,000, কিন্তু ইন্দোনেশিয়ার $100 ভাঙ্গাইলে পাই 16,30,000 টাকা, 16 লক্ষ টাকা পাই ইন্দোনেশিয়ার। তাহলে আমরা একবেলা কালকে ভাত খাইছি 1.5 লাখ টাকা দিয়া, সকালে ভাত খাইলাম এরকম, এক গ্লাস না একটা পানির বোতলের দাম 10,000 15,000 টাকা। এই জন্য বললাম 3 লাখ টাকা দিয়ে ডাব কিনছি। সবচেয়ে বেশি মিস করতেছি নিজের বউকে। এই সময় পাশে পাওয়াটা অনেক উচিত ছিল। অনেকে ভাববেন ফুলাইতেছি, কিন্তু আসলে ফুলানো না, এইগুলো বলা উচিত, নাইলে কোনোদিন ছাড়বে না বাসা থেকে।
বুঝলেন ভাই? ভাই সম্পূর্ণটা ভয়ে বলে, ভয়ে। কারণ ঘুরতে আর মানে যাওয়ার পারমিশন আর পাবে না, টিকিট ক্লোজ হয়ে যাবে, বুঝলেন? এখন ভয়ে বলে বউ বউ লাগে ভাই ঘুরতে। আপনিই বলেন, আপনারা সবাই বলেন, আমি কিছুই বলবো না।
দিলেন বাদ দিয়া। না না, অবশ্যই বউরে মিস করার মতো জায়গা এটা, এসব জায়গায় বউ নিয়ে আসতে হয়। তবে বিদেশ ভ্রমণে ফ্যামিলি নিয়ে আসাটা খুব কষ্টদায়ক।
এ ভাই জয় ভাই,
এই যে 5 দিন আমরা যে অবস্থায় ছিলাম বলার বাইরে। তবে হ্যাঁ, বউ নিয়ে ঘোরা উচিত।
ডাব তো ভাই পুরা সেম সারা পৃথিবীতে হওয়ার কথা, কিন্তু ভাই এই তো অনেক সুন্দর।
এই জায়গার ডাবটা ফিলটাই অন্যরকম।
হ্যাঁ, আমি তো ডাব তো আমরা তো গ্রামে খাই না, এইখানে ডাবের ফিল বা ডাবের যে একটা সাইজ, মানে একটা এত বড় বিগ সাইজ।
হ্যাঁ, ইন্দোনেশিয়ার নারকেল গাছ নেওয়া যায়।
আমারই তো আছে বাড়িতে, আমার এক একটা 12,000 টাকা করে কিনছি বাংলাদেশি।
ইন্দোনেশিয়ান।
আমি লাগাইছি তিনটা,
আমি ওই যে ইয়ে থাইল্যান্ডের ডাল চাই, থাই নারকেল গাছ চাই 1400-1500 টাকা।
এই সাইজ হইছে।
বাড়ির কাজ শেষ হয় লাগাইতে পারিনি। খুবই আনন্দ উপভোগ করতেছি আসলেই ভাই, খুব ভালো লাগে, খুব।
Bracelet, bracelet.
No,
bracelet
No bracelet.
No no
দেখি কয় টাকা, পছন্দ হলে কিনে নিম, বউরে মিস করি কইছি না।
This bracelet.
দেখেন গাইস কত টাকা হয়। Okay,
Bracelet, bracelet. Yeah.
bracelet, how much this price?
50,000.
50,000।
Yes. Maybe you take
500 টাকা।
couple I give you.
50,000 Bangla টাকার 500 ঠিক আছে, কিন্তু 50,000 বেশি হয়ে যায়।
Yes. Maybe you take couple I give you good price. How many pieces you want?
No big price,
How much? Less, less. How much you want? You price is less.
আপনি কত দিচ্ছেন?
my price.
Yes.
মেলে নেবেন, সুন্দর কিন্তু।
না, সুন্দর ঠিক আছে, দাম কত?
বাংলা টাকার 500 টাকা।
হ্যাঁ, বাংলা টাকা 50 টাকা হলে ভালো।
5,000।
Okay, no
Yeah, you price how much?
no thank you, no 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 thank you, thank you.
Huh? Less, less.
50,000 টাকা আছে একটা ব্রেসলেট, এটা এই হাতের ব্যাস।
You know buy? Eh, less, less.
No okay okay, no problem.
No, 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 we don't need.
বলতেছে যে দাম কমাও, যেই দাম চাইছে আমরা যেটা বলবো এটাতে দিয়ে দিব। এটি হলো টুরিস্ট পয়েন্টের জায়গা। আমি জাস্ট ওনারা ডাক দিলাম আপনাদেরকে দেখানোর জন্য যে আসলে দেখছেন টাকা, একটা ব্রেসলেট 50,000 টাকা চাইছে, 50,000 টাকা চাইছে হাতের একটাই। বাংলা টাকার অবশ্য 500 টাকা, তবে এটা 100 টাকা, মানে এটা 20,000 10,000 টাকা দিয়ে দিত, রাইট?
ভাই, এই নারিকেল তো একটা খাইলেই এনাফ।
আপনি খাইতে পারছেন সব পানি?
হ্যাঁ খাইছি,
না, এখন পর্যন্ত খাইতে পারি না, আমি তো সাইডে দিয়ে খাইতেছি না।
আমি পানি খাইতে আছি মনে হয় 5 মিনিট যাবত।
আমি খাইছি।
খাইলিছেন?
হুম।
আমার পানি এখনো ভরা। একটা ডাব দেখেন কি অবস্থা, কত বড়। আমাদের দেশি ডাবের 3টা 4টা সমান হবে, 100% 5টা সমান হবে। শেষ আপনার পানি।
না, আমি পানি রাখছি, এগুলা খাওয়ার পরে খাবো না। Friend, sunglasses, my friend.
তিনজনে একটা ডাব খাইতে পারতাম।
No, no, no.